আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছে এবং তোমাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দুই হাজার পঁচিশ সালে যে শিক্ষার্থীরা পরীক্ষা দিবা তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের একটি Paragraph পরে কিভাবে হাজার হাজার Paragraph লেখা যায়। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সায়েন্টিফিক থিং, অর্থাৎ বিজ্ঞানসম্মত যে জিনিসগুলো আছে সেই সম্পর্কিত যদি কোনো Paragraph তোমাদের পরীক্ষায় আসে সেক্ষেত্রে তোমরা মাত্র একটি ফরম্যাট ব্যবহার করবা এবং একটি ফরম্যাট ব্যবহার করলে যতগুলো তোমাদের Paragraph আছে বিজ্ঞানসম্মত সবকিছুই এই ফরম্যাট দিয়ে ওকে হবে। তো বন্ধুরা, সায়েন্টিফিক থিংগুলোর মধ্যে যেটা থাকতেছে যেমন dish antenna, satellite, mobile phone, তো এই ধরনের যতগুলো তোমাদের Paragraph আছে, তো এই টাইপের যদি কোনো Paragraph এসে থাকে জাস্ট এই ফর্মুলাটি তোমরা ব্যবহার করবা। আর এখানে শুধু Paragraph নেম যে জায়গায় লেখা থাকবে সেই জায়গায় শুধু প্যারাগ্রাফটির নাম বসাবা এবং এটা সুন্দরভাবে লিখবা। তো বন্ধুরা, এই ফরম্যাটটি যদি তোমরা খুব ভালোভাবে মুখস্থ করো সেক্ষেত্রে তোমাদের এখানে টিচার দশে দশ দেবে। তো আশা করি ভিডিওটির মূল বিষয়বস্তু কি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা যারা Paragraph অনেক মুখস্থ করেছো পরীক্ষার জন্য তারা আগে ওগুলো রিভিশন দিবা, যদি তোমাদের কোনো কারণে কমন না পড়ে সেক্ষেত্রে তোমরা এই প্যারাগ্রাফটি লিখবা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।